শুভ সকাল বন্ধুরা, শুভ গুরু পূর্ণিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এসডি লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে আমার অনেকটা দেরি হয়ে গেল, অনেক বেলা হয়ে গেল। আজকে পূর্ণিমা, তার সঙ্গে আবার বৃহস্পতিবার, সেই জন্য পুজোটা দিতে অনেকটা বেলা হয়ে গেছে। এখন বাজে বেলা এগারোটা। এখন আবার রান্না বান্না আছে, সারাদিনের কাজকর্ম আছে। শরীরটাও কালকে খুব একটা ভালো ছিল না, শরীরটা ভালো ছিল না বলেই আজকে এত দেরি হলো আমার পুজো করতে। তো চলো, এমনিই দেরি হয়ে গেছে, আর বেশি কথা বলবো না এখন, এইসব গুছিয়ে নিই, পরে আবার আসছি।
তো বন্ধুরা, সেই সকালবেলায় পুজো দিয়েছি, তখন তোমাদের সাথে কথা বলেছিলাম আর বলেছিলাম পরে আবার আসছি, কিন্তু আর সারাদিনে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তোমাদের তো তখন বললামই আমার কালকে শরীরটা খুব খারাপ ছিল। আবার পুজো টুজো দিয়ে ঘরে এসেছি, ঘরে এসে একটুখানি কিছু খাবার মুখে দিতে না দিতেই দেখছি আবার সেই প্রবলেমটা হচ্ছে। সম্ভবত কালকে অসুস্থ হয়েছিলাম হয়তো গ্যাসের প্রবলেমের জন্যেই, জানি না ঠিক বুঝতে পারিনি। তো আজকে সারাদিনও শরীরটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য কোনো ভিডিও পোস্ট মানে শ্যুট করিনি। আর তারপরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। আর আজকে কয়েকটা জামা কাপড় সকালবেলায় মেলে দিয়েছিলাম, ভেজা জামা কাপড় আর কি। আজকে অনেক দিন পরে একটু রোদ উঠেছে, তো কিছু জামা কাপড় ভেজা ওই বাইরেরটাই মেলা ছিল, শুকায়নি ঠিক করে, তো রোদ উঠেছে দেখে ওগুলো আমি মেলে দিয়ে এসেছিলাম। আর এর আগে একদিনকে ছাদে মেলে এসেছিলাম কয়েকটা জামা কাপড় ভাইয়ের ছাদে, সেগুলো ওখানেই মেলা ছিল, ওখানেই হাওয়াতে শুকিয়েছে, সেগুলোও তুলে নিয়ে এসেছি। তো অনেকগুলো জামা কাপড় জমেছে, এখন গুছাতে হবে। সন্ধ্যাবেলায় সন্ধ্যে টন্ধে দিয়ে এসে এতক্ষণ শুয়ে বসেই ছিলাম, একটু ফোন ঘাটলাম। এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আজকে সেরকম ঝামেলার কিছু করব না, একটু সেদ্ধ ভাত করব। আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসে জামা কাপড়গুলো গুছিয়ে, কত জামা কাপড় ওখানে জড়ো হয়ে রয়েছে, ওই জামা কাপড়গুলো সব গুছাতে হবে। তো ভাতটা বসিয়ে দিয়ে আসি, দিয়ে এসে তারপর একটু একটু করে গোছাবো, ঘরটাও একটু পরিষ্কার। তো বন্ধুরা, ওই জন্য আর আজকে ভিডিও শ্যুট করা হলো না। তো শুধু শুধুই একেবারে বিনা ভিডিও ছাড়া দিনটা কেমন যাবে, ভিডিও তো কিছু না কিছু একটু আপলোড করতেই হবে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, কেন আজকে ভিডিও শ্যুট করতে পারিনি। তো
কাল হঠাৎ করে শরীরটা এত অসুস্থ হয়ে গেছিলো, কি হয়েছিল চলো তোমাদের বলি। তো রাত্রেবেলায় যখন রান্নাঘরে রাতের খাবার করছিলাম, হঠাৎ করেই সেই সময় দেখছি কেমন যেন মানে শরীরটা না টলকাচ্ছে, মনে হচ্ছে এই মনে হয় মাথা ঘুরে পড়ে যাব, এরকম লাগছিল। তারপরে ভাবলাম যে তবুও আস্তে আস্তে খাবারটা করে নিই, তারপরে ঘরে গিয়ে একটু রেস্ট নেব। তারপর আস্তে আস্তে খাবারটা করলাম। যখন আমি রান্নাঘরটা পরিষ্কার করব তখন দেখছি আরও বেড়ে গেল ব্যাপারটা।
তো যাই হোক বন্ধুরা, দেখো চলে এসেছি রান্নাঘরে। আজকে কি রান্না করছি সেইটা দেখো। সারাটা দিন এমনিতে শরীরটা ভালো ছিল না, আর আমার যে প্রবলেমটা হয়েছে আমার ধারণা হয়তো গ্যাসের থেকে হচ্ছে, গ্যাস অম্বলটাও এই কয়দিন প্রচুর পরিমাণে হচ্ছে। সেই জন্য দেখো এবেলা আর আজকে রুটির ঝামেলা করিনি, আজকে ভাত করছি। আর ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছি আলু আর পটল। আজকে রাত্রেবেলায় সবাই সেদ্ধ ভাতই খাবো।
কি করব বলো, একার সংসার, আমাকে একবেলা কেউ রান্না করে দুটো খেতে দেবে সেরকম মানুষ তো নেই। যেরকমই হোক না কেন শরীরের অবস্থা, সংসারের কাজকর্মও করতে হবে, রান্না বান্নাও করতে হবে। দুঃখের বিষয়, শরীরটা এতটাই অসুস্থ ছিল, আজকে পূর্ণিমার দিনে আর বৃহস্পতিবার আজ, আজকে ঘরগুলো আমি মুছতে পারিনি, এটাই আমার খারাপ লাগছে। তো যাই হোক বন্ধুরা, ভাতটা তো বসিয়েছি, এতক্ষণে মনে হয় ভাতটা হয়েও এসছে। এখন গিয়ে ভাতটা নামাবো, নামিয়ে তারপরে ঘরের কাজগুলো সারবো। জামা কাপড় কিছুটা গুছিয়েছি আর কিছুটা বাকি আছে, সেগুলোও গুছিয়ে নেব। শরীর ভালো না থাকলে সংসারের কাজও ভালো লাগে না। তো বন্ধুরা দেখো, চলে এসেছি আবারও রান্নাঘরে। ভাত আমার হয়ে গেছে, আমি ভাতটাই উবুর দিতে আসলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, একদম ছোট্ট একটা ভিডিও। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।